আমাদের আজকের সংক্ষিপ্ত সময়ের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় আমি আপনি যে সমস্ত বিষয়ের নাম শুনেছি আজ পর্যন্ত যে সমস্ত বিষয়ের আলোচনা শুনেছি তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান সালাত সিয়াম হজ জাকাত তাওহিদ, দান সাদাকা যত আমল রয়েছে ইবাদত রয়েছে যত বিষয় রয়েছে যত কিছু রয়েছে জমিনের মাঝে তার মাঝে সবচেয়ে উত্তম বিষয় আল প্রশ্ন কেন সকল কিছুর চেয়ে উত্তম প্রথমত এই আসমার জমিনের মাঝে একমাত্র কিতাব যেটি সরাসরি মহান রব্লা আলমিনের সাথে নিষ্পতকৃত তার বাণী তার কথা দ্বিতীয়ত আমরা জানি আল্লাহর এই দুনিয়াতে যত কিছু সৃষ্টি করেছেন তার মাঝে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ আর মানুষের মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষের মাঝে সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে মোহাম্মদ সাল্লু আলহি মোহাম্মদ সাল্লাল্লাহুসাল্লাম কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যাকে আল্লাহ আল্লাহরব্বেলা আয়লামিন হাউজ কাউসারের মালিকানা প্রদান করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাকে আল্লাহ রব্বেলা আয়লামিন কে আমতের দিন শাফাতের ক্ষমতা প্রদান করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যার উপর সকল নবীগণ রাসূলগণ ইমান আনার ওয়াদা করে গেছেন তিনি আসার আগে এই যে মোহাম্মদ সাল্লামের এত মর্যাদা এত সম্মান উনি যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এটা কেন এটা এই জন্য যে আল্লাহ রবাহ আলমিন মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা সবচেয়ে উত্তম কিতাব সবচেয়ে দামি কিতাব আল কোরআন দিয়েছেন সুহান আর আমি আপনি বলি যে আমরা হচ্ছে উম্মুদী মাহাম্মাদী সবচেয়ে শ্রেষ্ঠ উন্মদ সবচেয়ে শ্রেষ্ঠ উন্মদ হওয়ার যে সৌভাগ্য আপনি লাভ করেছেন এটা কেন কেন আল্লাহ আল আমিন আমাদেরকে উম্মদকে কোরেহান উল কারিমের মতো কিতাব প্রদান করেছে আরো সহজ করে বলি বারো মাসের মাঝে শ্রেষ্ঠ মাস কোনটা সবচেয়ে দামি মাস কোনটি রমা মাস মাশআল্লাহ রমাজান মাসের মাঝে সবচেয়ে দামি দিন হচ্ছে শেষ দশক আর শেষ দশকের মাঝে সবচেয়ে দামি সময় কোনটি বারো মাসের ভিতরে সবচেয়ে দামি মাস রমাজান কেন কেননা আল্লাহ রাবুল্লাহ আলমিন বলছেন কোরআন রান মাস তো সম্মানিত মর্যাদাবান এই জন্য যে এই মাসে কোরআন উপত করা হচ্ছে আবার রমাজান মাসের মাঝে শেষ দশক সম্মানিত এই জন্য লাইলাতুল কাদর সবচেয়ে শ্রেষ্ঠ রজনী এই জন্য যে এই রাত্রে আল্লাহ রাব্বুল্লাহ আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন খায়রুম মিন আলফি শাহর এই একটা রজনী আশি বছর ইবাদতের চেয়ে এই একটা রজনীতে ইবাদত করা আশি বছর ইবাদতের চেয়ে উত্তম কেন কেননা ওই রাত্রিতে কোরআনুল কারিম অবতীর্ণ করা হয়েছে এই কথাগুলি কেন বলছি যেন কোরআনুল কারিমের গুরুত্ব আপনার সামনে ফুটে ওঠে আপনি যেন এটা না মনে করেন যে সুরা ফাতেহা মুখস্ত করা হয়েছে শুধুমাত্র পাঁচ অক্ত সালাতে তেলাওয়াত করার জন্য না সুরা ফাতেহা শুধু পাঁচ অক্ত সালাতে তেলাওয়াতের জন্য নয় না সালাকে খেলা শুধু সালাতেই তেলাওয়াত করতে হবে এমনি তেলাওয়াত করতে হবে শুধু তাই নয় এগুলির আরো অনেক কার্যক্ষমতা রয়েছে দুঃখের বিষয় আমার আপনার সোরাহা মহস্থ আছে কিন্তু ফাতেহা কি কি করতে পারে তাকে আমাদের জানা আছে কে বলতে পারবেন সোরাফাতেহা কি কি করতে পারে কয়জন মানুষ আছেন হাত উঠেন দেখি কেউ আছেন কেউ নাই অথচ আল্লাহ আলামিন সীমাহীন শক্তি দিয়ে রেখেছে সোরাফাতেহার মধ্যে নাস ফালাকে খেলাসের মাঝে সীমাহীন শক্তি দিয়ে রেখেছেন আমার আপনার অসংখ্য প্রয়োজন দুনিয়া জীবনের যত প্রয়োজন আছে এবং আখেরাতি জীবনের যত প্রয়োজন আছে এবং বারজাহের যত প্রয়োজন আছে সব প্রয়োজনের সমাধান আল্লাহ রবুল্লা আলমিন ক্রাঙুল কেরিমের বিভিন্ন সুরাতে রেখেছেন কিন্তু দুঃখের বিষয় যে দু একটা সুরা আমাদের রহস্য আছে সেগুলি কিভাবে ব্যবহার করব কীভাবে ওই সুরা থেকে উপকার লাভ করবো তা আমাদের জানা না তো আমাদের আলোচনায় এই গুরুত্বপূর্ণ সবচেয়ে দামি মূল্যবান আলোচনায় আমরা কোরআনুল করিম নিয়ে আলোচনা করব। যারা শুরুতে থাকবে কোরআনুল করিম নিয়ে সামান্য ধারণা তারপরে থাকবে কোরআনুল করিমের বৈশিষ্ট্য তারপরে থাকবে কুরাহানুল করিমের যে সুরাগুলি আমাদের মুখস্থ আছে এই সুরাগুলি আমরা আমাদের জীবনের জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে কিভাবে কাজে লাগাবো তারপরে কোরআনুল করিমের বিভিন্ন সুরার ফজিল দিয়ে আমরা আমাদের আলোচনার শেষের দিকে যাব ইনশাআল্লাহ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আমরা শুরুতে আসি আল কোরআন শব্দের অর্থ কি কেউ বলতে পারবেন আল কোরাহান শব্দের অর্থ কি আমি আপনি মুসলমান কোরআনের মাধ্যমে আর কোরআন শব্দের অর্থ জানেন না কি দুঃখজনক হতাশা মানুষ আরবি ভাষায় কোন শব্দের অর্থ জানার জন্য ওই শব্দের মূল অক্ষরের দিকে ফিরে যেতে হয় তো আমরা দেখবো আল্লাহরব্দ আয়লামিন এই কোরআন শব্দটিকে কোন অক্ষরগুলি থেকে নিয়ে এসেছে এবং কি অর্থে ব্যবহার করেছেন আল্লাহ আয়লামিন কোরআন উল করিমে বলছেন ল্যা তো হারলিক ভিহিলি স্যা না কে জেলে বি এ মহাম্মীলাম আপনি কোরআন মুখস্ত করার জন্য তাড়াহুড়া করিয়েন না আমার উপরেই দায়িত্ব রয়েছে কোরআনকে জমা করার আবার আমার উপরেই দায়িত্ব রয়েছে এই কোরআনকে পড়ানোর তেলাওয়াত করানোর মানে তেলাওয়াত আল্লাহ রবাহিন বলছেন কোরআন দিয়ে পড়ুন আপনার প্রভুর নামে তো আল্লাহ রবুল্লাহ আলমিন এই শব্দটিকে আল কোরআন শব্দটিকে তার কিতাবে এই তিনটি মূল অক্ষর থেকে নিয়ে এসেছেন এবং এই তিনটি মূল অক্ষর থেকে নিয়ে এসে পাঠ করা তেলাওয়াত করা অর্থে ব্যবহার করেছেন অর্থাৎ বোঝা যাচ্ছে যে আল কোরআন শব্দের অর্থ হচ্ছে তেলাওয়াত করার কিতাব পাঠ করার কিতাব আল কোরআন শব্দের অর্থ কি আল কোরআন শব্দের অর্থ কি বলেন করার কিতাব পাঠ করার কিতাব এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ এত শত শত নাম ছেড়ে দিয়ে তার কিতাবের নাম আল কোরআন রাখলেন কেন আরও তো অনেক নাম রাখা যেত তার অনেকগুলি কারণের মাঝে আমরা যে গুরুত্বপূর্ণ কারণ সবসময় বলে থাকি সেটা হচ্ছে আল কোরআনুল করিমে যত ফজিলত রয়েছে যত উপকার রয়েছে কেউ যদি কোরআন দিয়ে রোগ থেকে আরোগ্য পেতে চায় বিপদ থেকে মুক্তি পেতে চায় শয়তানের থেকে বেঁচে থাকতে চায় তাহলে তাকে কোরআন তেলাওয়াত করতে হবে পাঠ করতে হবে বুঝতে পারেননি মনে হয় এই যে আমার কাছে এখন আল কোরআন আছে কিন্তু আল কোরআন এখন আমার বিন্দু মাত্র উপকার করতে পারবে না সরিষা সম পরিমাণ উপকার করতে পারবে না এই অবস্থায় কখন উপকার করতে পারবে যখন আমি এখান থেকে একটা আয়াত আমি তেলাওয়াত করব। তখনই করে আমাদেরকে আমার উপকার করবে এই জন্য আল্লাহ রবিন এই কিতাবের নাম রেখে দিলেন তেলাওয়াজ করার কিতাব অধ্যায়নের কিতাব কেননা ওই কিতাব থেকে যদি আপনি কোনো উপকার পেতে চান তাহলে তেলাওয়াত করে অধ্যায়ন করে উপকার নিতে হবে এই জায়গায় আমরা একটা গুরুত্বপূর্ণ কথায় আসি যারা এই কিতাবের অক্ষর গুলিকে সংখ্যায় রূপান্তরিত করে তাবিজের মাঝে ঢুকিয়ে বসে সেটা গলায় দিলে এটা গায়ে বাঁধলে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না মানুষ কোনো ক্ষতি করতে পারবে না এদের এই কথা এদের এই কাজ হচ্ছে সরাসরি মহামরবুল আলমিনের শত শত আয়াতের বিরুদ্ধে এদের এই কথা রাসুল ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বিরোধী বরং যারা এ কথা বলছে যে কোরআন করিমের আয়াত সাথে করে নিয়ে ঘুরলে উপকারে আসবে তারা আমাদের ক্ষতি করছে দুইভাবে ক্ষতি করছে এক তাবিজ গ্রহণ করার মাধ্যমে কোরআন তেলাওয়াত করা থেকে যে আপনি দূরে সরে আসছেন এর মাধ্যমে আপনি ধীরে ধীরে আল্লাহ রা রহমত থেকে বঞ্চিত হচ্ছেন হেদায়ত থেকে বঞ্চিত হচ্ছেন দুই তাবিজের কারণে আপনি আস্তে আস্তে শিরিকের ভিতরে ঢুকে যাচ্ছেন এবং সবচেয়ে বড় মাসিয়া আসমানে মজুমিনের মাঝে যেই পাপ কোনোদিন ক্ষমা হওয়ার নাই সেই পাপের ভিতরে আপনি ঢুকে যাচ্ছেন আর এই জন্যই আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম তার অসংখ্য হাদিসে বলেছেন কেউ যদি এই কিতাব থেকে উপকার পেতে চায় তাহলে তাকে এই কিতাব তেলাওয়াত করে উপকার নিতে হবে অন্য কোন উপায়ে এই কিতাব থেকে উপকার পাওয়া যাবে না এবার আসেন আমরা এই কিতাবের কিছু বৈশিষ্ট্যের দিকে আসি এই কিতাবকে আল্লাহ রব্বুল্লাহ আলমিন

যে হে মানব জাতি আল্লাহ রবুল্লা আলমিন এ এই কথা বলছেন না হে আমার মোমিন মান্দা আল্লাহ রবুল্লাহ আলমিন এ কথা বলছেন না হে আরাবি আল্লাহ রবুল্লা আলমিন এ কথা বলছেন না হে রাজা হে বাদশাহ আল্লাহ রবুল্লাহ আলমিন সরাসরি বলছে হে মানুষ হে ধনী গরিব মুচি ভ্যান চালক রিক্সা চালক ইহুদি খ্রিস্টান নাসারা নাস্তিক তোমরা শোনো قد جاءتكم موعظه من ربكم تمہাদেরปฏิปัตামকের পক্ষ থেকে তোমাদের জন্য একটি মওআদা উপদেশ বাণী এসেছে কুরআনুল কারীম কি কুরআনুল কারীম হচ্ছে মওআদা উপদেশ বাণী আল্লাহ রাব্বুল আলামিন এর বলছে যে আমাদের কোন মানুষের শুধু মুসলমান নয় যে কোনো মানুষের এই পৃথিবীতে যদি উপদেশের প্রয়োজন হয় কেউ যদি মনে করে আমি এখন দিগ্রান্ত হয়ে গেছি আমি হতাশাগ্রস্ত হয়েছি আমার একটু নুসিহাতের প্রয়োজন কারো সহযোগিতার প্রয়োজন তা আল্লাহ রব্লাহ আলমিন বলছেন আমি এই কিতাবকে উপদেশবাণী করে দিয়েছি তোমরা এই কিতাবের কাছে আসো তুমিও উপদেশপ্রাপ্ত হবে মোহাম্মরবুল্লাহ আলমিনের কাছে থেকে ও শিফে সুদুর লিমাফে আল্লাহ আল্লাহর আব্দায় বলছেন এই কিতাবটা হচ্ছে শিফে উন লিমাফে সুদুর নাফার মানির কারণে পাপের কারণে বিভিন্ন কারণে ওই যে আপনার অন্তরে বক্রতা চলে এসেছে আপনার অন্তর পাপে আপনার অন্তর নাফার মানিতে কালো কুচ হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে এবাদতের দিকে আসতে চায় না তো আল্লাহ রবীন্দিন বলছেন এই কিতাব হচ্ছে তোমার ওই বিকৃত অন্তরের জন্য তোমার ওই নষ্ট হয়ে যাওয়া অন্তরের জন্য তুমি যদি এই কিতাবের কাছে আসো তাহলে এই কিতাব তোমাকে উপদেশ প্রদান করবে তুমি যদি এই কিতাবের কাছে আসো তাহলে এই কিতাব তোমার অন্তরে যত বালা ব্যাধি রয়েছে যত পাপাচার রয়েছে সব কিছু থেকে বের করে নিয়ে এসে তোমাকে একটা পবিত্র অন্তর প্রদান করবে এবং এবং আল্লাহর আলমিন বলছেন এই তো তোমাকে উপদেশ দেবে এই তো তোমার অন্তরকে পবিত্র করবে শুধু তাই নয় হুদান এই কিতাব হচ্ছে তোমাদের তোমাদের জন্য হেদায়েত এই কিতাব হচ্ছে তোমাদের জন্য গাইডলাইন যার মাধ্যমে তোমরা পথ প্রদর্শিত হবে এই কিতাব হচ্ছে যখন তুমি এই কিতাবের কাছে আসবে তখন এই কিতাব তোমাকে নিজে সঠিক রাস্তায় নিয়ে যাবে হেদায়তকে যদি আমরা স্পষ্টভাবে বুঝতে চাই তাহলে আমরা আরবদের কাছে ফিরে যাব তারা হেদায়ত শব্দটাকে কিভাবে ব্যবহার করতো হেদায়তটা কি আসলে করা আনুল কালিমের হেদায়াত আরবরা যখন মরুভূমিতে সফরে বের হতো একটা কবিলা একটা গোত্র বা একটা দল তখন তাদের সামনে একটা উঠ থাকত তাদের সামনে একজন গাইড থাকত সম্পূর্ণ মুসাফিরের এই কমটা ওই সামনের ওই উঠকে অনুসরণ করত তো আরবরা যে উঠকে অনুসরণ করত যে উঠটা সামনে দিয়ে যেত ওই উঠকে বলতো হাদি কেননা ওই উটের পিছনে ওই ব্যক্তির পিছনে যারা আছে তারা জানে না কোন রাস্তা দিয়ে গেলে গন্তব্যস্থলে পৌঁছা যাবে ওরা ওর পিছে পিছে যায় তো সামনের ওই উটটাকে বলা হয় হাদি যে ওই তাদেরকে হেদায়াত দিয়ে সঠিক রাস্তা দিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দেবে তা আল্লাহ রব্লা ওই শব্দটাকে কোরআন ব্যবহার করে বলছেন হচ্ছে ওই কিতাব যে কিতাব তোমাদেরকে তোমাদের হাত ধরে তুমি বুঝতেই পারবা না তুমি কোরআন তেলাওয়াত করবা অটোমেটিক কিতাব তোমাদেরকে জান্নাতের রাস্তায় নিয়ে চলে আসবে শুধু তাই নয় ইহদি বিল্লাতি তোমাদেরকে সবচেয়ে সঠিক একটু বাঁকা নয় সবচেয়ে সঠিক রাস্তা দিয়ে তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেবে ইন হাদাল কুরআন ইহদি শুধু যে জান্নাতে পৌঁছে দেবে তা নয় তুমি তোমার জীবনের যে কোনো প্রেক্ষাপটে যে কোনো সময় বুঝতে পারছো না যে তুমি কি করবা আমি বুঝতে পারছি না আমি কি করবো সিদ্ধান্তহীনতাই ভুগছি আমি বুঝতে পারছি না আমি কি করব কোন মাঝহাবের অনুসরণ করব না কোন ফেরকার অনুসরণ করব না কার সাথে থাকবো কার সাথে উঠবো বসবো তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি কুরআনুল করিমের কাছে আসো কুরআনুল কারীম তোমাকে সবচেয়ে সঠিক জায়গায় পৌঁছে দেবে তোমার সঠিক সিদ্ধান্তে পৌঁছে দেবে কারো কাছে যাওয়া লাগবে না আমরা যদি এই হেদায়তকে আরও স্পষ্ট করে বলি তাহলে এই হেদায়তটা যে কতটা সূক্ষ্ম কতটা সুন্দর কতটা চমৎকার তার অসংখ্য নমুনা এই পৃথিবীতে রয়ে গেছে এখনো আপনি যদি গিয়ে সার্চ দেন যে শুধুমাত্র কোরআন তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছে তো অসংখ্য মানুষ পাবেন শুধু তাই নয় যে কোরআন করিমের অনুবাদ বুঝে না সেও অনেক সময় শুধু কোরআন তেলাওয়াত শুনে ইসলামের দিকে ধাবিত হয়েছে সুহান যে অমর আদি আল্লাহ এই প্রতিজ্ঞা করে আছে যে মোহাম্মদকে আমি মোহাম্মদকে হত্যা করব। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলেহি ওয়াসাল্লাম কোরআন সেই অমর আদি আল্লাহ তা আলা আলু কোরআন তেলাওয়াত শুন এখন বলছো যে মুহাম্মাদ কই আমাকে মোহাম্মদের কাছে নিয়ে যাবো আমি ইসলাম করুন সুভানন্দ এর নাম হচ্ছে হেদায়ত কোরআন তেলাওয়াত শুনবেন অথবা কোরআন তেলাওয়াত করবেন এই কোরআন আপনার অজান্তে আপনাকে হেদায়ত হেদায়ত প্রদান করবে সঠিক রাস্তায় পৌঁছে দেবেন আল্লাহ রবুল্লা আলমিন জিনদের হেদায়াতের একটা ঘটনা কোরআনুল কেরিমিয়ে বর্ণনা করেছেন জিনেরা তথ্য সংগ্রহের জন্য আসমানের নিকটবর্তী স্তরে যায় পৃথিবীতে কোথায় কি হবে সেটা শোনার জন্য তো এক সময় গিয়ে তারা আসমানের নিকটে যায় যখনই কাছে যায় তখনই শেহাব নামক তারকা অগ্নি তাদের দেহা ধাওয়া করে আসে তারা আসমানের নিকটে যেতে পারে না তখন তারা তাদের সর্দারের কাছে এসে বলে হাই লা বাইনা না ওয়া বাইনা আমাদের মাঝে আর আসমান থেকে যে আমরা খবর সংগ্রহ করতাম যে জায়গায় আমরা বসে বসে আসমানে কি হচ্ছে দুনিয়াতে কি হবে এগুলো শ্রবণ করতাম ওই জায়গায় আমরা যেতে পারছি না তখন জিন্দের সর্দার বলল নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে কিছু প্রেরণ করছেন অথবা মহান কোন ঘটনা এই জমিনে এই পৃথিবীতে ঘটছে যার কারণে তোমরা রাজমানের নিকটবর্তী হতে পারছ না তোমরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ো দেখো কোথায় কি হয়েছে তো জিনরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে খুঁজতে লাগলো কোথায় কি হয়েছে খুঁজতে খুঁজতে জিনদের একটা দল আকাশ নামক বাজারে এসে পৌঁছল আরবের যেখানে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তার সাহাবিদেরকে নিয়ে

যখন জিন্দের এই দলটা ওই জায়গায় পৌঁছলো রাসুল সাল্লাহ আলহ্লামের কোরআন তেলাওয়াত শুনতে পেলো তখন তারা বললো আমি তোমরা চুপ করো চুপ করো আমরা এটা কি শুনছি কী ধরনের আয়াত শ্রবণ করছি কি আশ্চর্য আয়াত যতক্ষণ পর্যন্ত রাসুল সাল্লি আসাল্লাম কোরআন তেলাওয়াত করতে থাকলেন জিন্দর জিন্দ ওইদারের কোরআন তেলাওয়াত শুনতে থাকলেন

সকল নবীগণকে সকল নবীগণের পরে এমন একটি কিতাবের আয়াতকে শ্রবণ করেছি যেগুলি পূর্ববর্তী সকল নবীর সত্যায়ন করছে এমন এক কিতাবের আয়াত শ্রবণ করলাম যেগুলি পূর্ববর্তী সকল কিতাবের সত্যায়ন করছে যেই কিতাব তাওরাত জাবর ইনজিল সকল কিতাবের সত্যায়ন করছে এরকম একটি আশ্চর্যজনক কিতাবের আয়াত শ্রবণ করেছি

যেই ব্যক্তিটা এই কিতাব নিয়ে এসেছে আল কোরআন নিয়ে এসেছে তোমরা এই ব্যক্তির ওপর এই মহাম্মদের উপর ইমান আনায়ন কর তোমরা এই কিতাবের উপর ইমান আনায়ন আলিম তোমরা যদি এই কিতাবের ওপর আর এই মোহাম্মদের ওপর ইমান আনায়ন করো তাহলে আল্লাহ রবুল্লাহ আলমিন তোমাদের পূর্ববর্তী যত গুণা আছে সব মাফ করে দেব এবং তোমাদের জন্য যে যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করা ছিল সেই শাস্তি থেকে তোমাদেরকে মুক্তি প্রদান এই ঘটনা আমরা কেন বললাম কোরআনুল কেরেমেরা হেদায়েত বোঝানোর জন্য